কবর থেকে আবার নির্দিষ্ট সময়ে তোমাকে হাসরের ময়দানে উঠতে হবে। কবজাদু মা আমিলু হাদেওয়া। আল্লাহ বলে বান্দা তখন হাসরের ময়দানে। তুমি তোমার জীবনের সব কিছু তোমার সামনে লিখিত দেখতে পাবে। আমল নামার একটা খাতা দেওয়া হবে। সেই খাতার মধ্যে তুমি তোমার জীবনের প্রতিকাজার রাজাররা নিঃশ্বাস পর্যন্ত লেখা পাবে। রবুল আলামিন তখন ডাক দিয়ে বলবে ইকরা কিতাবাত গাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হিসাবা রব্বুল বলেন আল্লাহ বলেন ও বান্দা তোমার আমলনামা তোমার সামনে দেয়া হয়েছে তুমি পড়ো তোমার আমলনামা তুমি হিসাব মেলাও আজকে তুমি যোগ করো বিয়োগ করো তুমি হিসাব করে দেখো তুমি জান্নাতে যাবে না যাবে পাপি নিজের আমল নামার পৃষ্ঠা গুলি উল্টাইতে উল্টাইতে বলবে না মালিহাল কি দাব নাফরমান বলবে রপ্তনাথ আমি হায় আফসুস এটা আপনি কেমন খাতা লেখাইলেন এরে কারে দিয়ে লেখাইলেন এই আমল নামা তৈরি করলেন ইল্লা এই কিতাবে দেখি এই খাতার মধ্যে দেখি মাওলা আমার জীবনের ছোট বড় একটা মিনিট একটা সেকেন্ড বাদ দেয় নাই কারে দিয়ে লেখাইলেন মাওলা তার কি কোনো দিন ছুটি দেন নাই তার কি কোনো শুক্রবার ছিল না তার কি কোনো একুশে ফেব্রুয়ারির বন্ধ ছিল না তার কি কোনো বন্ধ ছুটি ছিল না রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ বান্দা ডানে বামে এমন দুই জন ফেরেশতা রেখে দিয়েছিলাম যেই দুই ফেরেশতা এক সেকেন্ডের জন্য ঘুমায় নাই তন্দ্রা যায় নাই তোমার জীবন থেকে ছুটি কাটাই নাই এক সেকেন্ড তুমি ভুল করো না বন্ধু তামাশার এই জিন্দিগি শেষ হয়ে যাবে হ্যাঁ দেখতে দেখতে না খুব বেশি দিন নাই এই অল্প কয়েকদিন আগে আমি এই সময় পার করে আসছি আজ আমার বয়স বেয়াল্লিশ একচল্লিশ শেষ হয়েছে সর্বোচ্চ এক বছর হয় আমি চশমা করি এক দেড় বছর আগে আমার দিন চশমা করতে হয়নি আমি এমনি সব ছোট ছোট লেখা দেখতাম এখন দেখি ছোট অক্ষর দেখি আমি বয়ান শেষে আস্তা সেভেন এক লিটারের বোতল ফ্রিজ থেকে নামাই পুরে রাখাইতাম এখন আমি প্রচন্ড গরমের মধ্যেও ঠান্ডা পানি খাই ফ্রিজের কোনো পানি নেই কদ্দুর দই খাই না একটা কলা খাইতে হয় না এই জিন্দিগি ভাইয়া এ রাত ফুরায় যাবে এ দিন ফুরায় যাবে বন্ধু গল্প শুনাইলাম তোমার আমার নিজের গল্প নিজের গল্প কোমরে ব্যথা হয় পিঠে ব্যথা হয় কাঁধে ব্যথা করে অথচ বয়স খুব বেশি হয় ঠিক চল্লিশ এরপরেই রঙ্গিন ঘুরি শেষ বয়স যখন চল্লিশ শুরু হয় শেষ হয় তখন ওই যে যে ছেলে ঘুড়ি উড়ায় সন্ধ্যা নামে তো নাটাই ছুটে পড়া শুরু করে লম্বা সময় ঘুড়ি উড়াই ছিল যখনই সূর্য ডুবে যাচ্ছে এবার কি শুরু হয় সুতা পড়া শুরু হয় চল্লিশ পরেই আল্লাহ তালা সুতা পড়া শুরু করে

এ কথাটা কল্পনা করেন ছেলেরা তোমরাও কল্পনা করো ভাই আজ তুমি পৃথিবী চিনো আজ তুমি মোবাইলে সারা পৃথিবীর কত কিছু জানো বুঝো দেখো তো রব্বুল আলমিন বলে আমি তোমাকে যেদিন মায়ের পেট থেকে বের করেছিলাম বান্দা খোদার কসম তুমি কিছুই জানতে না ধীরে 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 তোমার হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ মজবুত করেছি একদিন বলতে সুযোগ দিছি একদিন বুঝতে সুযোগ দিছি আজকে সেই সব আমার পেয়ে আমার নিয়ে সমস্ত রাগ দেখাইলা শুধু আমার কথার উপরে আহ উপর একদিনের পরিচিত বন্ধু তারেও মানুষ সম্মান করে এক বেলা কোনোদিন চা বিস্কুট খাওয়াইছে

এত পাশান মানুষ হয় কেমন আজ তো হিন্দু নামাজ পড়ে না এ নাই ইয়াহুদি নামাজ পড়ে না এ নিয়ে আফসুস নাই সে তো ইমানে নাই বৌদ্ধ নামাজ পড়ে না এ নিয়ে আফসুস নাই কিন্তু মুসলমানের সন্তান কেন নামাজ পড়বে না বলেন বাবা ইনসাফের কথা আপনারা শুনেন। ওরা ফিকির করুক সবাই ফিকির করলে হইতো না কথা বোঝেন নাই আমার সবাই ডালিয়া কাপজাপ করলে এখন বুদ্ধি দিতে কইলে হ্যাঁ মাল যা আছে আয়োজন তার চাইতে বুদ্ধি বাইরে যাব গোটা বিশ্বের সবচেয়ে বেশি বুদ্ধি দিতে পারদর্শী বাংলাদেশিরা পৃথিবীর সবচেয়ে বেশি বুদ্ধি কোন দেশে বসবাস করে বাংলাদেশ এবং এবং বাংলাদেশের না সারা বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধিজীবী যারা সবচেয়ে বড় মহা জ্ঞানী তারা থাকে কোথায় চাহ দোকানে পৃথিবী বাসা যারা মানে পৃথিবী গোটা বিশ্ব চালাইতে পারবো এমন বুদ্ধিজীবী শাহ দোকানে বই বিড়ি বিড়ি খায় আরে বুদ্ধি দেয় হ্যাঁ হ্যাঁ বাপরে বাপ সার এত ধোঁয়া হয় না বিড়ির এত ধোঁয়া নাই বুদ্ধির যে শুধু বুদ্ধি দেয় বাংলাদেশে এই ব্যাপারে সেরা আমি আমার মাদ্রাসায় কিছুদিন আগে মাহফিল করছিলাম তো বৃষ্টি লাগছে এরকম দুপুরবেলা পরে আমি বৃষ্টির কারণে প্যান্ডেল বাহিরে বন্ধ করে মোট ভিতরে এলাইছি মাদ্রাসার সব লোকজন সহ অনেক লোক হয়েছিল এখন যখন বয়ান আবার শুরু হয়েছে এইবার এই আমারে সবাই মিল্লা মানে এই পরিমাণ বুদ্ধি দাউন শুরু করছে বুদ্ধির অত্যাচারে আমি মাইকে ঘোষণা দিয়ে বলছি ভাই আল্লাহর যারা বুদ্ধি দিছেন এগুলোই অতিরিক্ত হয়ে গেছে দয়া করে নতুন বুদ্ধি না দেওয়ার জন্য অনুরোধ করতেছি মাইকে ঘোষণা দিছি শেষে বিশ্বাস করেন দুঃখে মানে বুদ্ধির দুঃখে এই জন্য সবাই টাকার দরকার ওরা পারলে ঠিক হবে না পারলে এ যা বুঝা যায় আল্লাহ তাও ফিক দান করেন চলেন বাবা আমার ভাই তোমা করে জাগাইতে চাইছিলাম বিবেক জাগাইতে চাই হয়তো হতে পারে কেউ তোমারে বলে নাই আজ বাবাদের খেয়াল নাই সন্তান নামাজ পড়ে না এই নিয়ে বাবার ফিকির যেতটুকু হওয়া উচিত ছিল সন্তান বিদেশ কেন যায় না এটা নিয়ে তার চেয়ে বেশি ফিকির করে না কেন এটা নিয়ে ফিকির নামাজ পড়লে পড়ুক না পড়লে না পড়ুক কমপক্ষে টাকা পয়সা রোজগার করুক এই হলো অভিভাবকের নামাজ পড়ো আর নাই পড়ো আল্লাহকে নারাজ করো আর রাজি করো বিদেশ যাও পোসা কাম বিল্ডিং করো জমি কেন এই হলো বড় ফিকির আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন দের কাছে অনুরোধ করছি ছেলেরা বাপ আমার কথা হয়তো শক্ত হয়ে গেছে আমি এই শক্ত কথাগুলো বলার একটা উদ্দেশ্য ছিল না যে তোমরা ঠান্ডা হইলে না এই এখন কিছুটা নিস্তব্ধ হয়ে গেছে সবাই ঠিক না বলেন এই অনুভূতিটা জাগলো না এই বিবেক জাগলো না যে পরিমাণ পাগলামি শুরু করছো তোমরা আমি আসার পরে মোবাইল নিয়ে মনে হয় যেন পৃথিবীতে একমাত্র আমরা আসছি শুধুই মোবাইল কিন হায় এটাই এখন আমাদের জীবন যৌবন এটাই এখন আমাদের আবেগ অনুভূতি ইচ্ছা কল্পনা আমরা নারীর গোলাম না আমরা নায়ক নাটক সিনেমার গোলাম না আমরা মুসলমান আমাদের একজন আল্লাহ আছে আমাদের একজন রসুল আছে আমাদের একটা ধর্ম আছে আমাদের একটা শ্রেষ্ঠ কিতাব আছে আমাদের একটা পরকাল আছে আমাদের একটা হিসাব আছে আমাদেরকে মিজানের পাল্লায় আমল মাপা হবে আমাদেরকে পার হইতে হবে আমাদেরকে জিন্দিগির আমরা গাফেল হলে চলবে না আমরা গাফে বেবান গাফেল হোক ইমানদার কেমনে আবার গাফেল হোক আল্লাহ কোরআনে বলছেন আলিনা হিসাব ফি আয়াত আয়া বলেন আমার বান্দা তোমার হিসাবের সময় একদম ঘনিয়ে গেল কাছায়া গেল অথচ এখনো তুমি গাফলত হয়ে গাফেল হয়ে বিমুখ হয়ে আছে হায় বাবা আল্লাহ বলেন আয় মানুষ এখনো গাফেল অথচ হিসাবের সময় তো কাছাকাছি বলে কই কোন সময় কেয়ামত কেয়ামত যেদিনে হোক আপনি যেদিন মরবেন আপনার কবরে আপনার হিসাব হবে কি না বলেন তো তাহলে এর পরে কেয়ামত আরো পাঁচশো কোটি বছর পরে হোক না আমনের সমস্যা কি আমনে তো নাই আমি প্রায় বলি যে যদি আমার মৃত্যুর পরে পৃথিবী যদি সব মানুষ আধুনিক হয়ে চাঁদের দেশেও জায়গা আমার লাভ কি আমি তো নাই আমি তো নাই তো তো আমি আছি যতক্ষণ এরপরেই তো আমার মৃত্যু আমার হিসাব শুরু এই যেই আল্লাহ বলছে খুব কাছে তুমি দেখছি এখনো আমি সেদিন কিতাবে পড়ছি লিখছেন যে হে যুবক যুবক ভাই তোমাদেরকে বলছে উনি যে হে যুবক তোমরা প্রত্যেকেই নিজ দিস তোমাদের মহল্লায় বুড়া কয়জন বুড়ো মুরব্বি আর কিশোর তরুণ যুবক কয়জন হিসাব লাগাও হিসাব লাগাইলে দেখবা প্রত্যেক মহল্লায় কথাটা খেয়াল করেন প্রত্যেক মহল্লায় বুড়ো মানুষ আষ্ট জন নলে দশ জন নলে বিশ জন কিন্তু তার তুলনায় কিশোর তরুণ যুবক বেশি না কম হযরত বলেন অতএব এটাই প্রমাণ করে সব জওয়ান বুড়ো হয় না সব কিশোর বুড়ো হয় না সব তরুণ বুড়ো হয় না তার আগেই কবরে চলে যায় অধিকাংশ বুড়ো হওয়া পর্যন্ত পৌঁছে অল্প কিছু এজন্য তিনি বলছেন যে হে মিলে মিলে হয় হয় বুড়ো না। মানে জন্ম নিলেই বুড়া হবা এটা না বরং তার আগেই মৃত্যু হইতে পারে কিন্তু মৃত্যু হবে এটা নিশ্চিত আমার কথাটা বুঝছি আস্তে আস্তে ঠিক কর ঠিক এটা একটু বিকট আওয়াজ হয় এভাবে বলিয়েন না স্বাভাবিক আওয়াজে বলে আপনি বোঝা দরকার আমার এনে স্লোগানের দরকার নেই আমি স্লোগান দিয়া কোন কোন কিছুই মনে করি না আমার দরকার কলিজা জাগানো বিবেক জাগানো অনুভূতি জাগলে লাভ কলিজার মধ্যে যদি আসুস আসে একটা ছেলেরও তো আমাদের সবার নাচাদের জন্য ওই এক ছেলের আহ আফসুস এটাই তৈরি এর জন্য ভাই আমরা সবাই দেখি মুরব্বী কয়জন পৌঁছে সবাই পৌঁছে না এর আগেই হাজারো মানুষ কোটি কোটি মানুষ কবরে চলে যায় কাজে এই যে চাচা ওই চাচা ছেলেরা তোমরা মনে করো না বাফ উনি বুড়ো হয়েছে বলে তুমিও বুড়া হবা না রে ভাইয়া না রে দোস্ত বাংলাদেশের সরকারি পত্রিকার জরিপ প্রতিদিন বাংলাদেশের গড়ে পাঁচ থেকে ছয় জন যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায় প্রতিদিন কেন যুবকের মাতাল হলো মোটর সাইকেল এটা পাইলে তার উপরে যেন আলগা জিন সোয়ার হয় জিনও এত জোরে মোটর সাইকেল চালায় না মুসলমান হাই হাই নৌজোয়ান এই পরিমাণ জোরে চায় মনে করে এটা একটা ফুটতি আমার হাত আমি ভেঙে ফেললাম বাহ ওই জন্য ফেসবুকে দিলাম হাত ভাঙিয়া ফেলছি পাও ভাঙিয়া ফেলছি মাথা ভাড়া এলেছি কত বড় সুক্রিয়া সৌভাগ্য আমার বিশ্ববাসী দেখছে ফেসবুকে আমার ট্যাংবাঙ্গা আমার মাতা বাঙ্গা মানে এই ছাগলের কোনো কিছু না নি বলে এই জন্য প্রতিদিন যুবক হারিয়ে যান হারিয়ে যায় আমি নিজে এই কয়দিন আগে চাঁদপুর থেকে আসতেছি রাত্রে তখন সাড়ে এগারোটা বারোটা বাজে আর এই দেখলাম ভিড় রাস্তার পাশে এক মোটর সাইকেল যুবক রক্তে লাশ ভাইসা গেছে পুরাটা পিস জামা গা প্যান্টা ছিন্ন হয়ে গেছে কেউ বলতে পারতেছে না কার মার সন্তান হারা গেছে কোনো বাস বা কিছু বাড়ি এজন্য ভাই মৃত্যু নিশ্চিত এক বুজুর্গ আল্লাহর অলিকে জিজ্ঞেস করছিল দারুণ কথা শুনে এক বড় আল্লাহর অলিকে বলছিল হুজুর দুনিয়ার কত নাজ নেয়ামত কত রং রস উপভোগ রং টামসা ফুর্তি করতে চাইছিলাম মনে মনে সিদ্ধান্ত নিছিলাম, পরে খবরে নিয়ে শুনি দুনিয়ার প্রতিটা সুখের পিছনে মৃত্যু থাবা দিয়া রাখছে মানে এটা চূড়ান্ত নিশ্চিত না যে আমি সেই সুখটা ভোগ করতে পারবো কথাটা মৃত্যু থাবা দিয়ে রাখছে মানে মৃত্যু দিয়ে দুনিয়ার সুখ উপভোগ অনিশ্চিত আমি ইচ্ছা করলেও ভোগ করতে নাও পারি পারবো না হয়তো মৃত্যু থামাই দিবে এরপরে উনি বলেন পরে এরপরে খবর নিলাম খবর নিয়ে শুনলাম আখেরাতে আমারে যদি আল্লাহ জান্নাত দেয় তো জান্নাতে যে সুখ দিবে তার সাথে মৃত্যু বলতে আর কিছু নাই অনন্ত কালের সুখী মিলবে তখন আমি অনিশ্চিত সুখ ত্যাগ করে নিশ্চিত সুখের জন্য রেডি হইতে লাগলাম আরে দুনিয়ার বিরানিও যদি কেউ খাইতে শুরু করে বেশি খাইলে বিরানিও মানুষ ধমকা আরে অসুবিধার মতো ফ্যাট খারাপ বলে কিনা বলেন তার মানে দুনিয়ার প্রত্যেকটা সুখের পিছনে মুসিবত আছে পেরেশানি আছে মৃত্যু আছে থেমে যাবে আখেরাতের সুখ আল্লাহ কসম শুধু শুরু হবে আর কোনো দিন শেষ হবে আল্লাহ তার আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার ভাই অতএব দয়া করে আমরা প্রত্যেকে আমি আবারও বলছি আবারও বলছি একজন হলে একজনই শোনো দশজন হইলে দশজনই বুঝো কিন্তু দয়া করে এটা জরুরি তুমি তোমার উপলব্ধি তোমার এই উপলব্ধি করো আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে বুঝার তো ফিক দান করে আমি কোরআনুল করিমের কয়েকটি আয়াত পড়ছি আপনারা যা এই লাইন নিয়ে যা করতেছেন মানে এইটা করতে করতে আপনাকে টাইমটা না নিজেরা কিছু শুনলেন না কাউরে কিছু শুনতে দিলেন মানে এই আয়োজনের করতে করতে এখন হয়ে এরপরে এক লোকে আপনার সাবি বাজারে বাজারের দিন হারাই ফেলছে এরপরে পরের দিন ওই দিনকার বাজার নাই যেদিন বিকালে গেছে সাবি জিজ্ঞাসা করছে সাবি হারাইছেন কোনদিন গত গতকাল বাজারের টাইম আজকে খুঁজতে আইছে আজকে নিরিবিলি কালকের বাজারে অনেক ঝামেলা ছিল মানুষ বেশি আছিল এই জন্য আজকে আইসি নিরিবিলি চাবি টোয়াইতে কালকের চাবি আজকে টোয়াইতে আইসি এবার আমার পরামর্শ এখন যেহেতু ওয়াজ হইতেছে ওয়াজ শেষ হয়ে যাক পরে নিরিবিলি ঠিকঠাক করেন সবাই সবাই গেলে এখন এটা এই খটর করলে সময়টা তো চলে যাচ্ছে চলে